আর আলিফটা টান হবে না, আলিফ। আর আলিফ আর হামজা, আলিফ হামজা, এই দুটো কোনো টান হয় না। দেখুন নিচে চিকে মারা আছে। আর দেখুন বায়ের নিচে দেখুন এক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যেখানে এক লেখা থাকবে আপনাকে ভাবতে হবে এটা একালিফ টান। আর যেখানে তিন লেখা থাকবে, যেমন এই জিমে লেখা আছে, আপনার দেখুন এই দালে লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ।
তো এইগুলো,
হ্যাঁ, সবগুলো লেখা আছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এই যেখানে এক লেখা আছে একালিফ পরিমাণ টান দেবেন। যেমন বা, তা, সা, এগুলো একালিফ টান। আর জিম থেকে নিয়ে শুরু, জিম, হা একালিফ, খ একালিফ, দাল তিন আলিফ, দাল, জাল, এগুলো তিন আলিফ করে। তারপর র এক আলিফ, র।
হ্যাঁ।
চলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল।
হুম হুম এক মিনিট, এখানে এটা কি বললেন? এটা হলো
খা।
খা নয়, খ। আমি আরেকটা জিনিস বলে দেই, আরেকটা জিনিস বলে দেই, দেখুন এখানে একটা করে তারা চিহ্ন আছে, দেখুন তারা চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন?
খ। হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এখানে রয়েছে আট জায়গায় এই তারা চিহ্নটা আছে। আমি এই লাল দাগ করে দিচ্ছি গোল গোল, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এনামুল ভাইও দেখুন ভালো করে খেয়াল করুন, এই আটটা আটটা জায়গা, এই আট জায়গায় তারা চিহ্নগুলো দেওয়ার উদ্দেশ্য হলো, দেখুন 1 2 3 4 5 6 7 8, এই আটটা জায়গায় যে তারা চিহ্ন দেওয়া রয়েছে, এর মানে হলো, এর মানে কি এনামুল ভাই বলুন দেখি। বলুন। এই তারা চিহ্ন দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে এই অক্ষরগুলো পুর হবে। পুর মানে মুখ গোল করে পড়া হবে। যেমন আমি পড়ছি দেখুন, খ, খা নয়, খা বললে গাল হা হয়ে যাচ্ছে, মুখ খুলে যাচ্ছে, তো এরকম খুলে বললে হবে না, মুখ গোল হয়ে যাবে, খ। তারপরেরটা দেখুন র, এটা র। তারপরে দেখুন সদ, মুখ গোল হয়ে যাচ্ছে, সদ, বদ, বদ, দেখুন মুখ গোল হয়ে যাচ্ছে পড়ার সময়।
তারপরে ত, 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 মুখ গোল হয়ে যাবে সব। জ, জ, গইন, গইন, কফ, কফ, কফ। তো প্রতিটা জিনিস যে কটা তারা চিহ্ন রয়েছে, স্টার চিহ্ন রয়েছে, এই স্টার চিহ্নগুলো আপনার মুখ গোল হয়ে যাবে। পুর বলা হয় এগুলো, পুর হবে, পুরওয়ালা অক্ষর। তো এগুলো খেয়াল রাখবেন। খা নয়, খা বললে মুখ খুলে যাচ্ছে, তাহলে উচ্চারণটা শুদ্ধভাবে হচ্ছে না। চলুন তারপরে বলুন দেখি। তারপরে এটা হলো খ, এখান থেকে বলুন।
শুরু থেকে বল। খ, দাল, জাল, রা,
হুম, মুখ গোল হবে।
র,
হ্যাঁ,
র।
ঠিক আছে।
তার মানে আমার গলার ডিস্টার্ব,
না, আওয়াজের জন্য সমস্যা না, রা বলছেন ওই জন্য বলছি।
গলার।
রা হবে না, র হবে, র।
র, র, রা, সিন, শিন।
হুম, এটা এটা ভুল হয়েছে, এটা আরেকবার বলুন। জা।